মাঝে মধ্যেই দেখি কোনো ভিডিও ভাইরাল হতে হতে ট্রেন্ডিংয়ে চলে যায়, ঠিক সেরকম কনটেন্ট মনিটাইজেশন এটা মনে হচ্ছে এখন ভাইরাল হয়ে গেছে। এটা অনেক দিন আগে এসেছে কিন্তু অনেকে পায়নি, এখন নাকি সব বেশি বেশি পাচ্ছে। তো এই কনটেন্ট মনিটাইজেশন কি, এখান থেকে কিভাবে ইনকাম করা যায়, এটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আমি প্রথমেই ফেসবুক অ্যাপটি ওপেন করছি, আমার প্রোফাইল এটা, এরপরে লোগোর উপর ক্লিক করছি, তারপরে বোর্ড এখানে ক্লিক করছি। এরপরে একটু নিচের দিকে আসলে এখানে মনিটাইজেশন সেকশনে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশান। এখানে দেখতে পাচ্ছেন স্টার্স, তারপরে ইনস্ট্রিম অ্যাড, সাবস্ক্রিপশন এবং কনটেন্ট মনিটাইজেশন, যেটার জন্য সবাই এখন লাফিয়ে বেড়াচ্ছে। তো এটা কি, আমি এর উপর একটা ক্লিক করে দেখাচ্ছি। তো এটা আমার প্রোফাইল, এখানে আমি মাঝে মধ্যে কিছু আপলোড করি, কোনো জায়গায় গেলে কিছু ভালো লাগলে আপলোড করে দিই, সেরকমভাবে চালাই না। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ডলার দেখা যাচ্ছে, তা আমি এখানে সি ওয়ালে ক্লিক করি। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু ডলার দেখতে পাচ্ছেন, তার মধ্যে এখানে রিলস, তারপরে ফটোজ, টেক্সট অ্যান্ড স্টোরেজ, এর পাশে আছে ভিডিও। মানে আপনি যদি কনটেন্ট মনিটাইজেশন একবার পেয়ে যান তাহলে আপনার ইনস্ট্রিম অ্যাড, তারপরে ওই অ্যাডস অন রিলস, এসবের কিছু দরকারই নাই। এই একটির মাধ্যমে আপনি সবগুলো থেকে উপার্জন করতে পারবেন। মানে আপনি শর্ট ভিডিও আপলোড করবেন, তারপরে ইনকাম হবে। আপনি ফটো আপলোড করবেন, তাও ইনকাম হবে। আপনি যদি টেক্সট লিখে পোস্ট করেন তারপরে ইনকাম হবে। আবার স্টোরি দিলে সেখান থেকেও ইনকাম হবে। আপনাকে কেউ লাইক কমেন্ট শেয়ার করবে, যত বেশি করবে তত আপনার ইনকাম বাড়বে। আবার ভিডিও আপলোড করবেন, লং ভিডিও, লাইভ ভিডিও, সেখান থেকেও ইনকাম হবে। মানে এক কথায় ইনস্ট্রিম অ্যাড, এই লাইভ অ্যাড, এই সবগুলো আপনার আর দরকারই হবে না যদি আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যান। তা আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন রিলস, এখান থেকে zero point two seven cent, তারপরে ফটোজ, টেক্সট অ্যান্ড স্টোরেজ, এখান থেকেও কিছু হয়েছে জিরো পয়েন্ট জিরো সিক্স, তারপরে ভিডিও এখান থেকে জিরো পয়েন্ট জিরো ওয়ান। মানে এখান থেকে যে ইনকাম হয় এটার আপনি প্রমাণ পেলেন, অল্প হলেও আপনাকে দেখাচ্ছি এটা। এখানে কিছু দেখতে পাচ্ছেন, এগুলো ভিডিও দেখা যাচ্ছে, এখানে reel video zero point zero five. তো এগুলোর ভিউজ কতটা সেটাও আপনাদেরকে দেখাবো, তাহলে আপনি আন্দাজ করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন যে এই কন্টেন্ট মনিটাইজেশনের এত জনপ্রিয়তা কেন। আপনি যদি লাইভ করেন বা ভিডিও আপলোড করেন, সেখানে আপনি স্টারসও পেতে পারেন কেউ আপনাকে গিফট করলে। তো এখন আমি সরাসরি প্রোফাইলে যাচ্ছি এবং কিছু উদাহরণ দেখাচ্ছি। তা আমি তো সেরকম কিছু আপলোড করি না, এগুলো ফটো আপলোড করা, তো এগুলোই দেখায়। এখানে দেখতে পাচ্ছেন একটা ফটো আপলোড করেছি, এখানে তেরোটা মতো রিয়াকশান আছে, চারটা শেয়ার, আটটা কমেন্ট। এই যেটা ফটো, টেক্সট লিখে ফটো দিয়েছি, আর কিছুই না। তো এই সি ইনসাইট এখানে একবার ক্লিক করছি, এখানে দেখেন সাতশো একান্নটা ভিউ হয়েছে ফটোটা, পঁয়ত্রিশটা এঙ্গেজমেন্ট, এখানে zero point zero one cent এটা হয়েছে আর্নিং। তারপরে ব্যাকে আসছি, এটা একটা লাইভ ভিডিও। তারপর এখানে একটা এটা রিল ভিডিও ছোট্ট, চারশো কুড়িটা ভিউ হয়েছে, তিনটা কমেন্ট। সি ইনসাইট এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, চারশো কুড়িটা ভিউজে। এবার আপনি এক হাজারে কত হয়, এক লাখে কত হয়, আপনি এখান থেকে গুণ করলে বুঝতে পারবেন। ব্যাকে আসি, একটা ফটো দেখাই। এটা এগুলো রিল ভিডিও। এখানে একটা দেখেন ফটো, দুটো ফটো আপলোড করেছি, এই একটা এই একটা, এই দুটো ফটো আপলোড করেছি। এখানে আছে মাত্র তিনটে রিয়াকশন, লাইক দিয়েছে, ছটা কমেন্ট আছে আর একটা শেয়ার। তো এখানে যদি সি ইনসাইটে ক্লিক করি, তো এখানে দেখেন নশো চৌত্রিশটা ভিউজ আর আটত্রিশটা engagement, zero point zero three cent earning photo থেকে। তাহলে যাদের হাজার হাজার লাইক পড়ে, হাজার হাজার কমেন্ট পড়ে, কত শেয়ার পড়ে, তাদের কী ধরনের ইনকাম হয় চিন্তা করেন। লোক এমনি লাফায় না এটা নেওয়ার জন্য, আর আমার পড়ে আছে বেফালতু। তা আপনারা আশা করছি বুঝতে পারছেন যে এই কনটেন্ট মনিটাইজেশন পেলে আপনি কী কী সুবিধা পাবেন। আপনি একেবারে যে কোনো ভিডিও আপলোড করবেন, স্টোরিতে ভিউ হলে সেখান থেকেও ইনকাম হবে। তাহলে চিন্তা করেন যে আপনার মনে কোনো কিছুই বাদ নেই, আপনি আপলোড করতে গেলে আপনার ইনকামের লাইন চালু। যদি আপনার ভিউজ হয় বা বেশি ক্লিক পড়ে, রিয়াকশান পড়ে, তাহলে আপনার যদি একটি রিচ হাই থাকে, উপর দিকে উঠে থাকে, মানে খুব বেশি ভিউজ হয়। এখানে একটি দেখেন রিল আপলোড করা আছে, এখানে বারোশো ভিউজ, তিনটে কমেন্ট, একটাই লাইক। দেখা যাক এর উপর ক্লিক করি। ও তো এখানে দেখেন zero point zero three cent, এখান থেকেও ইনকাম হয়েছে, বারোশো তেইশটা ভিউজ হয়েছে। তাহলে যাদের লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় তাদের কি পরিমাণ ইনকাম হয় আপনি এটাকে হিসাব করে দেখলেই বুঝতে পারবেন। মোটামুটি চারশো পাঁচশো ভিউজ হলে zero point zero one cent পাওয়া যাচ্ছে, যেটা দেখছি গড়ে। তো এই হলো কনটেন্ট মনিটাইজেশন ফেসবুকের। তো এই কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য গলার অবস্থা দেখেন, একটু কথা বলতে ভেঙে গেছে, তো যাই হোক শেষ করে দেবো। তো এই কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে সেরকম কিছুই করতে হবে না, ফেসবুক যাকে ইচ্ছে তাকে দেবে, একসময় হয়তো সবাইকে দিয়ে দিতে পারে। তবে আপনি দিনে দশটার জায়গায় যদি একটা ভিডিও আপলোড করেন বা পোস্ট করেন, সেটা পুরো হতে হবে অরিজিনাল। আপনি কারো ফটো অলরেডি ফেসবুকে আপলোড করা আছে সেটা আপলোড করবেন না, কোনো ভিডিও কারণে আপলোড করবেন না, যেটা ছাড়বেন নিজস্ব ছাড়বেন এবং অরিজিনাল কোয়ালিটি ছাড়বেন, হাই কোয়ালিটি ছাড়বেন। আপনার প্রোফাইল হোক, পেজ হোক, সব রকম মিক্স করে ছাড়তে থাকেন। যদি আপনি এগুলো না পেয়ে থাকেন, আপনি মাঝে মধ্যে লাইভ করবেন, মাঝে মধ্যে লং ভিডিও আপলোড করবেন, মাঝে মধ্যে শর্ট ছাড়বেন এবং ফটো এবং টেক্সট লিখে সেটাও আপলোড করবেন। তাহলে আপনাকে ফেসবুক যখন দেখবে যে হ্যাঁ আপনার এঙ্গেজমেন্ট ভালো হচ্ছে, ভিউজ আসছে মোটামুটি, তখন আপনাকে এমনিতেই দিয়ে দিবে। এটা পাওয়া খুব কঠিন কিছু না। আর আপনি যদি হাই কোয়ালিটির জিনিস ছাড়েন তাহলে আপনার বোনাস কিছু আছে, দেখাচ্ছি, দেখেন আরেকবার যাই, প্রফেশনাল ড্যাশবোর্ড, কনটেন্ট মনিটাইজেশন, এখানে earn money from story, story থেকে তো পাওয়া যাবে। তারপরে এখানে দেখেন your earning rate may be higher for original post, আপনাকে অরিজিনাল পোস্ট করতে হবে, তাহলে আপনার যে আর্নিংয়ের রেটটা বেশি দিবে তারা। তারপরে keep posting new high quality eligible content to earn more. দেখেন আপনাকে নতুন কিছু পোস্ট করতে বলছে এবং হাই কোয়ালিটির পোস্ট করতে বলছে, তাহলে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। তাহলে এখানে আপনি যদি হাই কোয়ালিটির জিনিস ছাড়েন, তারপরে একেবারে নিউ যেটা অলরেডি আপলোড নাই বা নতুন কোনো সিস্টেমের জিনিস আপলোড করেন, কোনো পোস্ট করেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা আরও বেশি হবে, সেটা তারা বলছে। আর এটা অবশ্যই হবে। আপনি দেখতে পেলেন যে ফটো থেকে কীরকম ইনকাম হচ্ছে, মাত্র তিনটে রিয়াকশান, সেখানে zero point three cent earning. তাহলে যাদের হাজার হাজার লক্ষ লক্ষ করে লাইক পড়ছে, রিয়াকশান কমেন্ট পড়ছে, তাদের কী পরিমাণ হয় একটু আন্দাজ করেন। আর ফেসবুকে কাজ করতে চাইলে খুব সতর্ক হয়ে করতে হবে, ইউটিউবের থেকে ফেসবুকের নিয়ম খুব কড়া। যাই হোক, ভিডিওটি আজকে এখান থেকে শেষ করে দিলাম, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।